আজকের ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি এই ধরনের Dhakai Jamdani শাড়ি দেখাবো, যেই ধরনের শাড়িগুলো আপনারা জাস্ট ফেসবুকের মধ্যেই দেখেন বা ইউটিউবের মধ্যে ঘাটলে দেখেন, অর্ডার করলে পান না। আমার কাছে অর্ডার করলে পাবেন। সুপার এক্সক্লুসিভ শাড়ি। এই ধরনের শাড়িগুলি আমি আজকে রিভিল করব যে কতটুকু কাজ আছে, কত হলে কিনতে পারবেন। জাস্ট আমি বলে দিই, আমার ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন। 10 থেকে 15,000 টাকা রেগুলার প্রাইস থেকে 10 থেকে 15,000 টাকা কমিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই শাড়িগুলি কটনের উপরে তৈরি করা। এইটা দেখাবো প্রথমে আমি অ্যাশ কালার শাড়িটা দেখাবো। অনেক চমৎকার একটা শাড়ি, আর এটা একটা ভাইরাল ডিজাইনের শাড়ি। এটা খুবই জনপ্রিয় শাড়ি এবং জনপ্রিয় একটা সময় আসলে আপনারা নেট নিয়ে ঘাটলে বুঝতে পারবেন এটা কেন জনপ্রিয় ছিল। তো এইটা শাড়িটার ব্লাউজ পিস এবং ফুল শাড়িটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। কটনের উপরে অল ওভার কাজ করা, কটনের মধ্যে ম্যাচিং সুতার পাশাপাশি এখানে হোয়াইট কালার, ইয়েস এখানে অ্যাশ কালারের উপরে হোয়াইট কালার সুতার কাজ, not matching সুতা, অ্যাশ কালারের উপরে হোয়াইট কালারের ম্যাচিং সুতার, হোয়াইট কালারের সুতার কাজ, প্লাস এখানে মিনাকারি আছে। একটু খেয়াল করেন, গোল্ডেন কালার জরি সুতার মিনাকারি করা আছে। অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। এবং এই শাড়িতে আপনি এই সুন্দর একটা হচ্ছে আপনার আঁচল পাবেন, খুব নকশাকারী একটা আঁচল, ফুল শাড়িটাই নকশাকারী। এবং এইটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশের কাজ করা। টোটালি শাড়িটার ঘুরিয়ে থাকবে এক হাত এবং অল ওভার কাজ থাকবে। আমি শাড়িটা টেনে দেখায় দাম আমি বলে দিব ইনশাল্লাহ। দেখেন কাজ আমরা এখান থেকে শুরু করেছি, কোনো রকমের কিন্তু আমি কার্পণ্য করছি না আপনাদেরকে শাড়ি দেখানোর ক্ষেত্রে। আপনারা ইতিমধ্যে আপনাদের অনেকগুলি ভিডিও দেখেছেন, সেসব ভিডিওতে কিন্তু আমি অফার দিয়েছি এবং আপনারা জানেন যে এই যে অফার দিছি এগুলি কিন্তু একদম ধামাকা একটা অফার, এত বড় ধরনের ডিসকাউন্ট কোনো কালে কোনো ধরনের কোনো রকমে কোনো দোকানদার দিতে পারে নাই, আমরা দিয়ে দিতেছি ইনশাআল্লাহ। তো এই যে শাড়িটা টোটালি আপনি দেখলেন, এটা আমি আপনাদেরকে বলবো এটার দামটা, ইয়েস এটা রেগুলার দাম হচ্ছে আপনার 55,500 টাকা। এটা রেগুলার দাম 55,500 টাকা, কিন্তু এটা অফার একটা আছে, বিশাল একটা অফার আছে, সেই অফারটা আমি বলবো ইনশাল্লাহ। আমার ভিডিওর সাথে টিউন হয়ে থাকুন। এই শাড়িটার আরেকটা ভার্সন আছে, এই শাড়িটার ব্লু ভার্সন। হ্যাঁ, এখানে দেখেন ব্লু জমিনের মধ্যে ফিরোজা কালারের সুতা আমরা ব্যবহার করেছি, আমরা ঘিয়া কালারের সুতা ব্যবহার করেছি, পাশাপাশি এখানে আমরা পিচ কালারের সুতা ব্যবহার করেছি। শাড়িটা অদ্ভুত হয়েছে, অনেক দূর থেকেও আপনার পপ আপ করে কালারটা। শাড়িটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিস পাবেন, পাশাপাশি শাড়িটা আপনার অনেক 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 ফুটন্ত হয়েছে। হ্যাঁ, ডিজাইনটা খুব খুব পপ আপ হয়েছে, খুব সুন্দর লাগে। শাড়িটার দুইটা কালার, ইতিমধ্যে একটা কালার দেখিয়েছি অ্যাশ কালারটা, এটা আরেকটা কালার। যারা এরকম ব্লুর মধ্যে সুন্দর কালারের শাড়ি চান, এই শাড়িটা আপনারা নিতে পারেন। ইয়েস, এটা আমি 55,500 টাকা বলেছি, এবং পাশাপাশি বলেছি যে আপনাদেরকে এইটা রিজনেবল প্রাইসে দিব, এটা ডিসকাউন্ট প্রাইসে দিব। দেখেন একদম সোজা সাপটা বলে দিচ্ছি, আপনি 10,000 টাকা আমাকে কম দিন, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটা 55,500 টাকা ছিল, আপনি 45,500 টাকা দিলেই শাড়িটা নিতে পারবেন। এবং এই শাড়িটা আজকের জন্য, এই ভিডিওর জন্যই অফার। পরবর্তী সময় আমি কোনো ভিডিওতে যদি দেখাই, হয়তো এটা 55,000 টাকার জায়গায় 60,000 65,000 টাকা হতে পারে। কিন্তু আমরা লস করছি লাভ করছি এটা আমরাই জানতেছি যে কেন আমরা দিচ্ছি বা কি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। জাস্ট এতটুকু বলবো যে ইতিহাসের পাতায় লেখা থাকবে এই শাড়ি এই দামে কখনো কোনোদিন বিক্রি হয় না, হবে না, জাস্ট এবারই হচ্ছে। 55,500 টাকা শাড়ি 45,500 টাকায় পাচ্ছেন, নিয়ে নিয়েন ভাই। আমি শাড়িটা একটু টেনে দেখাই আপনাদের। একদম নতুন টাটকা শাড়ি, একদম নতুন টাটকা শাড়ি, কোনো রকমের ভুল ভ্রান্তি নাই শাড়িটার কাজের মধ্যে। এইখান থেকে কাজটা শুরু করেছি, অল ওভার কাজ থাকবে, এক হাত ঘুরে থাকবে। কাজের মধ্যে কালারফুল মানে কাজের মধ্যে কালারফুল সুতো আমরা ব্যবহার করেছি, যেহেতু এটা খুব একটা ভাইব থাকবে, একটা সুন্দর ভাইব্রেন্ট একটা ডিজাইন, এবং এই ভাইব্রেন্ট ডিজাইনের মধ্যে যদি ভাইব্রেন্ট কালার ইউজ না করি তাইলে হইলো না। এবং এই জিনিসটা ফুটানোর জন্য আমরা এত সুন্দর কালার ব্যবহার করছি এবং খুব মার্জিতও লাগতেছে। তো এটা আপনারা নিয়ে নেওয়ার জন্য এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, যেটা ডিসক্রিপশনে আমরা দিয়ে দিছি, এবং আপনি আমাদের ফেসবুক মেসেঞ্জারও যোগাযোগ করতে পারেন, কোনো প্রবলেম নাই। প্লাস আপনি যদি চান আমি দোকানে এসে আপনি আমাদের দোকানে এসে আপনি প্রোডাক্ট কিনবেন বা এই শাড়িটা কিনবেন, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, বুকিং দিয়ে রাখবেন, শাড়িটা আমরা আলাদা করে রাখবো অ্যান্ড আপনি এসে দেখে নিতে পারবেন। যারা বিদেশে আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, সেখানে যোগাযোগ করে আপনি আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি ঢাকায় জামদানি শাড়ি কিনতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড দোকানে আসবেন কেমনে? যারা অনলাইনে নিবেন তারা তো অনলাইন নিচ্ছেনই, যারা দোকানে আসবেন তারা আসবেন কেমনে? আমাদের দোকান ঠিকানা বলে দিই, New Jamdani Kutir, 41-42, ষষ্ঠতলা বা লিফটের 5, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা। এই ঠিকানা আমরা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবল আছি। এবং আমি নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িটা টোটালি হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে হোয়াইট কালার সুতায় কাজ করা। আমি একটু লাইটটা একটু কমাই দিব যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন ডিজাইনটা। আমার চেহারা কালা কালা দেখা যাক, আপনি শাড়িটা দেখেন, শাড়িটা কত সাদা, দেখেছেন? অনেক অনেক সুন্দর একটা শাড়ি, অনেক কারুকাজ সম্বলিত একটা শাড়ি, এবং এটার সাথে আপনি একটা ব্লাউজ পিস পাবেন। আমি একটু সামনে থেকে দেখাবো শাড়িটা, নাহলে আপনাদেরকে বোঝাতে ব্যর্থ হব। আমি ব্যর্থ হতে চাচ্ছি না, আমি চাচ্ছি সফল হওয়ার জন্য। আমি চাচ্ছি আপনারা ফুল শাড়িটাই যাতে খুব সুন্দর করে দেখেন। এই যে কাজটা দেখছেন, এই কাজটাই কিন্তু টোটাল শাড়িটা জুড়ে আছে, টোটাল শাড়িটা জুড়ে এই কাজটাই থাকবে আলহামদুলিল্লাহ। শাড়িটা আমি একটু গায়ে জড়িয়ে দেখাই, দেখেন কত সুন্দর ফুটেছে।
মানে এটি লাগাইছে দৌড়ে মামলা টামলা দিয়া লাগাই।
শাড়িটার দাম হচ্ছে ৮৫,৫০০ টাকায় আপনি নিতে পারবেন। রেগুলার প্রাইস ৮৫,৫০০ টাকা, কিন্তু যেহেতু আমরা অফার দিচ্ছি বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, ১৬,০০০ টাকা পর্যন্ত আপনি এটা ডিসকাউন্ট পাবেন। ৬৯,৫০০ টাকায় শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। ৬৯,৫০০ টাকায় এই এক্সক্লুসিভ হোয়াইট কালার শাড়িটা নিতে পারবেন, এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ শাড়ি। আপনি আমাদের আসলে ব্র্যান্ডগুলির নাম বলবো না, চলে আসে অনেক সময়, বাঙালি মানুষ তো চলে আসে। আসলে আপনি অন্য যেই কোনো জায়গায় যাবেন এই শাড়ি ১,২০,০০০, ১.৫ লাখ টাকা তো অনায়াসে বিক্রি করে দোকানদাররা। কোনো ব্র্যান্ডের দোকানে গেলে আপনি ১,২০,০০০ টাকা নিচে কিনতে পারবেন না। সেই শাড়ি আমরা বিক্রি করতাম ৮৫,৫০০ টাকা, আপনি পাচ্ছেন একদম সুপার অফারে, সুপার ডুপার বাম্পার অফারে ৬৯,৫০০ টাকা। এই যে দেখেন কাজটা এখান থেকে শুরু হয়েছে, জাস্ট অস্থির, জাস্ট অস্থির সুন্দর একটা শাড়ি কিন্তু ইতিমধ্যে আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে অথবা আপনাদের টেলিভিশনে দেখতে পাচ্ছেন। কি সুন্দর। হ্যাঁ, আমি নেক্সট আপনার ডিজাইনে চলে যাব। দেখেন এইটা একটা অ্যাশ কালারের উপরে সুন্দর করে কাজ করা শাড়ি। এখানে আমরা ক্রিম কালারের সুতা ব্যবহার করেছি, এখানে আমরা অফ হোয়াইট কালারের সুতা ব্যবহার করেছি। দেখেন আসলে এইভাবে বুঝাই, এই যে ক্রিম কালার, এটা অফ হোয়াইট কালার, দুইটা কিন্তু দুই রকমের কালার, খেয়াল করে দেখেন। এই যে প্যাটার্নটাই আলাদা। এই যে এই চারটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই সুন্দর শাড়িটা আমি একটু আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার। এই শাড়িটা আমার কাছে অনেক ভালো লাগে জানেন, এত সুন্দর একটা ডিজাইন। এটা শাড়িটার ব্লাউজ পিস এবং এই হচ্ছে শাড়িটা। লম্বা করে ধরেছি যাতে ডিজাইনটা আপনারা বুঝতে পারেন। পুরো শাড়ি জুড়ে এইভাবে করেই কাজ থাকবে আলহামদুলিল্লাহ। আর মেলে ধরে দেখাই, এই হচ্ছে আপনার শাড়িটা মেলে ধরলে ঠিক এই যে দেখতে এরকম, কি সুন্দর, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। ওকে, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে হচ্ছে, ওকে ফাইন, আমি বলে দিচ্ছি দামটা ৭৫,৫০০ টাকা। এটার রেগুলার দাম ৭৫,৫০০ টাকা, কিন্তু এটার একটা সুন্দর অফার আছে। এই অফারটা হচ্ছে আপনি এখন যদি অর্ডার করেন এই ভিডিওটা দেখে, যেহেতু এই সিরিজটাই করছে আমরা একটা সুন্দর অফারের, আপনি এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৫৮,৫০০ টাকায়। ১৭,০০০ টাকার মতো ডিসকাউন্ট রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যদি আমি ভুল না করে থাকি। ওকে, এইটা দেখুন ১৭,০০০, নো নো ১৭,০০০ হয় ভাই, ৭৫,০০০ থেকে যদি আমি ৫৮,০০০ টাকা ইয়ে করি, একটা মিনিট,
75
হ্যাঁ, 17,000 টাকা ডিসকাউন্ট রেটে পাচ্ছেন। আমার লস হইলো লাভ হইলো এটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না, যদি আমি কান্নাকাটি করেও যদি বলি বিশ্বাস করাইতে পারবো না, তাও আপনার ওই জিনিসটা বাদই দেন। আপনারা দেখেন আপনারা জিততেছেন কিনা, এই দামে অন্য কেউ দিতেছে কিনা। এই দামে কেউ কোনোদিন দিবে না, আমরাও দিব না নেক্সট টাইমে, কারণ ভাই সবসময় এগুলি করা পসিবল না। আমরা চাচ্ছি যে আপনারা একটা শাড়ি নেন, পরিচিত হন যে আমাদের এখানে যেই ধরনের দামি দামি শাড়ি আছে আর যেই রেটে দিতেছি কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটি ওয়াইজ, দাম ওয়াইজ সারা পৃথিবী চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশ না সারা পৃথিবী চ্যালেঞ্জ করলাম। এইটা শাড়িটার আঁচল এবং এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা। আপনি দেখেন ৭৫,৫০০ টাকার শাড়ি আপনি ৫৮,৫০০ টাকা পাচ্ছেন। এর থেকে আর কি রিজনেবল দিব বলেন, এর থেকে আর কি মারাত্মক অফার হইতে পারে? হ্যাঁ, 100, 200, 500, 600 এরকম অফার তো অ্যাভেলেবেল থাকে। আপনি চিন্তা করছেন, বলবেন ভাই এই এত টাকা ডিসকাউন্ট দিলে তাহলে কেমনে কি? ভাই আমি লস লাভ বলতেছি না, আমি জানতেছি আমি কিভাবে দিতেছি। হ্যাঁ, তো আপনি দেখেন আপনি জিততেছেন কিনা, আমি ঠকতেছি কিনা ওইটা দেখেন না, আপনি জিততেছেন কিনা এটা দেখেন। ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করতে পারি, জিতবেন জিতবেন জিতবেন। এই যে কাজটা শুরু করছে আমরা এখান থেকে, পুরো শাড়িতে কাজ আছে আলহামদুলিল্লাহ। একটা ইঞ্চি পরিমাণ জায়গা খালি নাই, মাত্র এক হাত ঘুড়ির শাড়ি, এক হাত ঘুড়ির শাড়ি, সরি মাত্র এক হাত ঘুড়ির শাড়ি অল ওভার কাজ পাবেন ইনশাআল্লাহ। আমি এবার কালারটা একটু ঠিক করে দেই, তাহলে লাইটটা একটু ইয়ে করে দেই, তাহলে হ্যাঁ ওকে। এখন আমরা দুইটা শাড়ি দেখাবো। তো এইটা একই ডিজাইন দুইটা শাড়িতে, এটা পিচ কালার এবং এটা হচ্ছে আপনার আমাদের পার্পল কালারের বা পার্পল এবং পিঙ্ক কালারের একটা সংমিশ্রণের সুন্দর একটা ভার্সন। ওকে, তো আমি এই যে আপনার পিচ কালার শাড়িটি একটু দেখাবো। এটাও টোটালি, এগুলি যা দেখাচ্ছি এগুলি টোটালি হচ্ছে আপনার কটনের উপরে তৈরি করা, এবং আমার হাতে এটার ব্লাউজ পিসটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর। ওকে, এটাও ৭৫,৫০০ টাকার শাড়ি, আমি সহজ করে দিচ্ছি। এটা ৬৮,০০০ টাকা করে অনেকেই আপনারা নিয়েছেন। ৭৫,৫০০ টাকার থেকে ডিসকাউন্ট করে হোলসেল প্রাইসটা আমরা ৬৮,৫০০ টাকা দিয়েছিলাম। লস প্রাইস বাদ দেই, আপনারা এটা ৫৮,৫০০ টাকা এখন নিতে পারবেন। মাত্র ৫৮,৫০০ টাকায় এই সুন্দর শাড়িগুলি আপনারা নিতে পারবেন। মাত্র বলছি এই কারণেই ৭৫,৫০০ টাকার শাড়ি ভাই ৫৮,৫০০ টাকায় পাচ্ছেন। এর থেকে ভয়ঙ্কর সুন্দর অফার আর হইতে পারে না। ভয়ঙ্কর আমাদের জন্য, সুন্দর আপনাদের জন্য। এর থেকে ভালো একটা ডিল, এর থেকে জিতে যাওয়ার মতো একটা ডিল, 2024 সালের সবচেয়ে শ্রেষ্ঠ ডিল এটাই হইতে পারে।
আমি এটা পরে টেনে দেখাবো, কারণ এটার আরেকটা কালার আছে, সেটা দেখালে আপনারা বুঝে ফেলবেন। এইটাই দেখাই। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর, এটা আরেকটা কালার। এটার সাথে আমরা ব্লাউজ পিস দিচ্ছি। এখানে কালার দিচ্ছি আমরা একটু একটু করে, হচ্ছে আপনার জলপাই কালারও আছে, আমাদের হোয়াইট কালারও আছে, সেলফ সুতা তো আছেই ভাই, প্লাস আমাদের মিনাকারি দিছি। হ্যাঁ ইয়েস, গোল্ডেন কালার জরি সুতার একটু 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 মিনাকারি আছে। শাড়িগুলি একদম এক্সক্লুসিভ, এটা অর্ডিনারি শাড়ি না যে আজকে বললেন কালকে পাইলেন, এমন কিচ্ছু না। আপনি যদি আমাকে কোটি টাকাও দেন আমি আপনাকে এক সপ্তাহের মধ্যে বানাই দিতে পারবো না, আর একদিন তো পসিবলই না। এখন যে আমার কাছে দেখতেছেন শাড়িগুলি, এই শাড়িগুলি বুনতে ভাই 3 থেকে 3.5 মাস, দ্রুত যদি বুনে তাহলে 3 থেকে 3.5 মাস লাগে। আর যদি মানে অ্যাজ ইউজুয়াল ধরেন কাজ করলো, আবার করলো, আবার একটু বসলো, জিরাইলো, আবার কাজ করলো, তাহলে 6 মাস লাগে। তো আপনি এত দ্রুত কাজ করার পর 3 মাস লাগে, 3.5 মাস লাগে দুইজন মানুষ যদি কাজ করে, তো এটা কত এক্সক্লুসিভ হইতে পারে বুঝতে পারছেন ব্যাপারটা। এই যে শাড়িটা দেখছেন এটা 75,500 ইতিমধ্যে জেনে গেছেন, এটার আরো দুইটা আমি দেখাইছি ভার্সন। আপনি নিতে পারবেন 68,000 টাকায়, আগে হোলসেল প্রাইস ছিল, কিন্তু আমরা আপনাদেরকে আরো কমাই দিছি, লাভ লস আমাদের মাত্র 58,000 টাকা, 58,500 টাকা। ভাই 500 টাকা ওইটা দিতেই হবে, আর কোনো দামাদামিও নাই, কোনো কিছুই নাই। এর থেকে রিজনেবলে পৃথিবীতে কেউ দিতে পারবেন না। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে আপনারা লাইক করতে পারেন। আপনার পছন্দের শাড়ি যদি দেখতে চান আমাকে বলতে পারেন, আপনাদের পছন্দের শাড়িগুলি আমি দেখাই দিব ইনশাল্লাহ। কমেন্ট সেকশনে যাবেন, সেখানে আপনি লিখবেন আপনার পছন্দের শাড়ির আপনার কালার টালার এবং দাম, আমি আপনাকে সেই দাম অনুযায়ী সেই কালার শাড়ি দেখাই দিব। প্লাস আমাদের কি বলে এটাকে, আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি যোগাযোগ করে আপনার পছন্দের শাড়িগুলি নিতে পারবেন। যে শাড়িটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে বুকিং করে দিবেন যদি দোকানে এসে কিনতে চান। আর আপনি যদি অনলাইন নিতে চান সরাসরি অর্ডার করে দিবেন, বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের দোকানে আসবেন কেমনে, ঠিকানাটা দেওয়া দরকার না। ঠিকানা হচ্ছে New Jamdani Kutir, 41-42, ষষ্ঠতলা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবেল আছি। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া প্রত্যেক দিনই আমরা অ্যাভেলেবেল আছি। আর প্রত্যেক দিনই আমরা কিন্তু আমাদের অনলাইনে আমরা কিন্তু উত্তর টুত্তর দিয়ে দিচ্ছি, আপনার যে কোনো কোয়ারির আনসার কিন্তু আমরা দিচ্ছি। আমাদের সুন্দর একটা ভিডিও সিরিজ করছি, এই সিরিজটার মধ্যে সব 10,000, 12,000, 15, 16, 17,000 টাকাও আমরা ডিসকাউন্ট দিছি। তো এই ডিসকাউন্ট পেতে আপনি ভিডিওগুলি দেখেন, কোন শাড়িটা পছন্দ হয় তার একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানিয়ে দিন এবং আপনার প্রিয় শাড়িগুলি ডিসকাউন্টে নিয়ে নিন। এই ভিডিওগুলি কিন্তু আমাদের চ্যানেল দেওয়াই আছে এবং আমাদের পেজে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আমি মনে করি আপনাদের মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ শাড়ি পাওয়ার পর। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ। ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নেক্সট ভিডিও আরো অনেক বেশি ধামাকা আসতেছে বাজেট সেগমেন্ট।